জীবনে অনেক কিছু ভুলতে চাইলেও আমরা ভুলতে পারি না। আমার জীবনে ঘটে যাওয়া সেরকমই একটা ঘটনা প্রায় এক বছর হয়ে এলো। সেদিন আমি জন্মদিনের জন্য গ্রামের বাড়িতে ফিরছিলাম। দিনটা ছিল শ্রাবণ মাসের উনিশ তারিখ। সকাল থেকেই খুব ঝড় বৃষ্টি, প্রচণ্ড মেঘলা ওয়েদার, ঝড় বৃষ্টি চলতেই আছে। ঝড় বৃষ্টির মধ্যেই হাওড়া থেকে বিশ্বভারতী প্যাসেঞ্জার ধরে আমি রামপুরহাটে পৌঁছালাম। বিশ্বভারতী টাইম মতোই রামপুরহাটে পৌঁছে গেল। রামপুরহাটে যখন ট্রেনটা পৌঁছালো তখন সাড়ে নটা বাজে। তারপর প্ল্যাটফর্ম চেঞ্জ করে যেখান থেকে last Rampurhat Azimganj MEMU passenger ছাড়বে সেই প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ালাম। প্ল্যাটফর্মের একটাও লোক নেই, আর তুমুল ঝড় বৃষ্টি হচ্ছে। এ প্রান্ত থেকে ও প্রান্ত একটা মানুষও দেখতে পাচ্ছি না। আর এই ঝড় বৃষ্টির মধ্যে স্টেশনে কজনই বা থাকবে? আর সেই সাড়ে নটা থেকে বারোটা দশ পর্যন্ত বসে আছি। তখন অ্যানাউন্সমেন্ট করলো লাস্ট আজিমগঞ্জ প্যাসেঞ্জার ঢুকছে। রীতিমতো ট্রেন ঢোকার পরে ট্রেনে উঠে বসলাম। তারপরে পাঁচ মিনিটের মধ্যে ট্রেনটা ছেড়ে বেরিয়ে গেল প্ল্যাটফর্ম থেকে। রামপুরহাট স্টেশন থেকে আমার বাড়ি পৌঁছাতে, মানে আমার বাড়ির যে স্টেশনটা পড়ে সেখানে পৌঁছাতে কুড়ি মিনিট সময় লাগে, অথচ এই ঝড় বৃষ্টির জন্য এক ঘন্টার ওপরে সময় নিয়ে নিল। যখন আমি তকিপুর স্টেশনে এসে পৌঁছালাম, নিজের হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখি তখন একটা চল্লিশ বাজে। গ্রামের দিকে স্টেশন সেরকম শেডও নেই, মাঝখানে একটা শেড, সে শেডে গিয়ে দাঁড়ালাম। ব্যাগ থেকে ছাতাটা বার করে স্টেশনের বাইরে এসে দেখলাম অটো টোটো কোনো কিছু গাড়ি পাওয়া যায় কিনা, কিন্তু সেখানে কোনো কিছুই নেই। অগত্যায় আবার প্ল্যাটফর্মে এসে দাঁড়ালাম। অনেকক্ষণ ভাবনা চিন্তার পরে একটাই উপায় পেলাম, বাড়ি পর্যন্ত এই চার কিলোমিটারের রাস্তা এই রাত্রেবেলায় আমাকে হেঁটেই যেতে হবে।
আর ঝড় বৃষ্টির মধ্যে প্রচণ্ড ঠান্ডাও লাগছে, আর তার মধ্যে ফ্যানের আলোটা একবার নিভছে একবার জ্বলছে, একবার নিভছে একবার জ্বলছে, বিচ্ছিরি একটা কাণ্ড। স্টেশনে বেশিক্ষণ অপেক্ষা না করে রেল লাইন ধরে আমি হাঁটা দিতে শুরু করলাম। কিছুটা হাঁটার পরে পেছন থেকে খচমচ খচমচ শব্দ হচ্ছে। আমি বারবার মোবাইলের ফ্ল্যাশ আলো পেছনে দিচ্ছি, অথচ পেছনে কেউ নেই। আমার মনে হচ্ছে আমার পেছন পেছন কেউ আমাকে ফলো করে হেঁটে আসছে। অনেকক্ষণ যাওয়ার পরে আমি আচমকা সামনে দেখি একটা ছায়ামূর্তি। হাতের মোবাইলের ফ্ল্যাশটা সেই ছায়ামূর্তির ওপরে ফেলতেই দেখি কিছুই নেই, অথচ আমি একটা অনুভব করতে পারছি যে আমার আশেপাশে কেউ একজন আছে। আর এই ঝড় বৃষ্টির মধ্যে চারিদিকে ঝিঝি পোকার ডাক আর ব্যাঙের ডাক, গোটা গায়ে কাটা শিওর দিয়ে উঠছে। আর দূরে একটা ফাটক দেখা যাচ্ছে, সেই ফাটকের পাশ দিয়ে আমাকে বেরোতে হবে বাড়ি যাওয়ার জন্য। সেখানেও খুব একটা জোর আলো জ্বলছে না, একটা টিম টিম করে আলো জ্বলছে। সেই আলোটাকে লক্ষ্য করে আমি হাঁটতে শুরু করলাম। তখন দেখছি পেছন থেকে হুট করে একটা হাত এসে আমার গায়ে ছোঁয়া দিল এবং আমাকে বলল, রবি, তোর কাছে লাইটার হবে? লাইটারটা দে তো। আমি হুট করে ভাবছি, এই রাত্রেবেলায় আমার নাম ধরে কে ডাকছে লাইটার নেওয়ার জন্য, আবার অথচ আমার পিঠে হাত দিয়ে বলছে রবি তোর কাছে লাইটার হবে? আমি পকেট থেকে লাইটারটা বার করে তার হাতে দিয়েই আমি পুরো স্তম্ভিত হয়ে গেছি। যার হাতে লাইটারটা দিলাম তার হাতে এক বিন্দু পরিমাণ মাংস নেই, পুরো নরকঙ্কাল। হাতের মধ্যে মোবাইলের ফ্ল্যাশটা জ্বলছিল, সেই মোবাইলের ফ্ল্যাশের আলোটা সেই লোকটির মুখে ফেলতেই আমার পুরো পা থেকে মাথা পর্যন্ত বিদ্যুৎ খেলে গেল।
সে আলোটা পড়ে আমি যাকে দেখলাম সে আর অন্য কেউ নয়, আমারই ছোটোবেলাকার বন্ধু, যে গত তিন মাস আগে ব্যান্ডেল স্টেশনে একটা ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছিল। সে আর কেউ নয়, সে প্রিয়ম। সেই ট্রেনে থোবড়ানো মুখটা দেখে আমি সেখানেই সেন্সলেস হয়ে পড়লাম। দিন যখন আমার জ্ঞান ফিরল তখন আমি আমার গ্রামের বাড়ির বিছানায় শুয়ে আছি। বাড়ির লোকের থেকে শোনা যে আমাকে রেল লাইনের ফাটক থেকে উদ্ধার করা হয়েছে এবং সেখান থেকে কিছু গ্রামের চাষিরা আমাকে আমাদের বাড়িতে রেখে দিয়ে যায়। কিন্তু আমার সেন্সলেস হয়ে যাওয়ার আগের কিছু ঘটনা আমার এখনও ভুলতে পারি না। কিছু কিছু বন্ধু মরার পরেও তারা সঙ্গ ছাড়ে না, বন্ধুত্বটা নিভিয়ে যায়, সেরকমই একটা বলতে পারো। সে আমাকে একটা কথা বলেছিল যে এত রাত্রে তুই তো বাড়ি একাই যেতে পারবি না, চল আমি তোকে বাড়ি পর্যন্ত রেখে দিয়ে আসি। সেই কথাটা আমার এখনও মনে পড়ে এবং সেই মর্মান্তিক ঘটনার জন্য আমি রাত্রেবেলায় ট্রেন যাতায়াত করা বন্ধই করে দিয়েছি। এবং পরবর্তীতে আমি যতবারই কাশিতে যাই না কেন সেই বন্ধুর নামে আমি একটা করে ফুল অর্পণ করে আসি। এতক্ষণ আপনারা Souhaite Creation চ্যানেলের সঙ্গে ছিলেন এবং আপনারা সেইভাবে পাশে থাকবেন। আপনারা যদি এখনও সাবস্ক্রাইব বাটনটা টিপে না রাখেন তো সঙ্গে সঙ্গে সেটা অন করে নিন এবং বন্ধু বান্ধবকে এই গল্পটা শোনার জন্য আপনারা শেয়ার করে দিন।